তো আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যক্তিত্বকে এখানে হাইলাইট করলেন তার জন্মের অনেক পূর্ব আগে থেকেই, অনেক পূর্ব থেকেই। এরপরে তার প্রসঙ্গে, তার বৈশিষ্ট্য প্রসঙ্গে, তার ব্যক্তিত্ব প্রসঙ্গে আমরা যে বিষয়টি তুলে ধরার প্রয়োজন মনে করছি বা জানার প্রয়োজন মনে করছি সেটা হচ্ছে যে মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাহমাতুল লিল আলামিন বলে যে শব্দটি, যে ভাষাটি ব্যবহার করেছেন, এর অর্থের দিকে, এর ব্যাপকতার দিকে যদি আপনি চিন্তা করেন তাহলে এখানেই বুঝতে পারবেন যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সমগ্র বিশ্বের জন্য দয়ার কান্ডারি ছিলেন, রহমতের খনি ছিলেন। তার দয়া সমগ্র বিশ্বের জন্য, যাবতীয় মানুষের জন্য তার দয়া, তার রহমত, তাকে রহমত হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরিত করেছিলেন। এ কথা আল্লাহ তাআলা হাইলাইট করলেন, প্রকাশ করলেন এবং জানিয়ে দিলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আপনাকে আপনার উম্মতের জন্য, অর্থাৎ কিয়ামত পর্যন্ত যতগুলো মানুষ পৃথিবীতে জন্ম নেবে তাদের সকলের জন্য আপনার ব্যক্তিত্ব হচ্ছে দয়া স্বরূপ, রহমত স্বরূপ। আপনার কাছ থেকে তারা সেই দয়ার একটা স্রোত পাবে, একটা পথ পাবে, একটা নির্দেশনা পাবে। এই জায়গা থেকেই আমরা আরেকটু ভিতরে গেলে, ডিপলি এটা একটু দেখলে আমরা বুঝতে পারবো যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীতে থাকবেন না, তখন যারা থাকবে জীবিত তারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে রহমত হিসাবে নেবে, তারা নিজেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমতের ছায়া তলে কি করে নিয়ে আসতে পারবে, এটা যখন একটু চিন্তা করবেন সেখানে আমরা দেখতে পাবো যে তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু এমন জিনিস রেখে যাবেন, ছেড়ে যাবেন এবং সেটা সংরক্ষিত থাকবে, যেটা যাবতীয় মুসলিম উম্মার জন্য একটা রহমতের মাধ্যম হবে, রহমতের স্বরূপ হবে। আর সেটাই হচ্ছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসওয়ায়ে হাসানা, উত্তম মডেল, সুন্নাহ এবং সহিহ হাদিস, যার মাধ্যম দিয়ে এই মুসলিম উম্মাহ তার আল্লাহ রাব্বুল আলামিনকে, তার প্রভুকে চেনার প্রসেসগুলো, তার উপাসনা করার নিয়মগুলো এবং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যে আন্তরিকতা, ভালোবাসা কিভাবে স্থাপন করবে, এই সম্পর্কে কিভাবে দৃঢ় করবে, এই যাবতীয় বিষয়গুলোকে আল্লাহ রাব্বুল আলামিন তার উম্মার জন্য নিরাপদ রেখে গেছেন, সেটাকেই আমরা হাদিস রূপে জানি। আর যদি হাদিস না থাকে তাহলে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহমাতুল লিল আলামিন বলে যে তিনি সমগ্র বিশ্বের জন্য, মুসলিম উম্মার জন্য যে রহমত, তার ব্যক্তিত্ব যে রহমত, এই জিনিসটা কিন্তু ভুল প্রমাণিত হবে বা এর ব্যাপকতা নিজের জায়গা থেকে হারিয়ে যাবে। অতএব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের জন্য রহমত, যদিও তিনি আমাদের মাঝে নেই, কারণ তিনি যা কিছু মতো আদর্শ আমাদের জন্য রেখে গেছেন এর মধ্য দিয়েই আমরা আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির পথ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার পথ সব কিছুকে খুঁজে পাবো। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমনটা হাজ্জাতুল বিদা, বিদায় হজের মুহূর্তে জন সমাবেশে যে স্পষ্ট ঘোষণাটি করেছিলেন যে তারাকতুম তারাকতু ফিকুম আমরাইন লাম তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা, হে আমার সম্প্রদায়, হে আমার উম্মতি, তোমরা জেনে রাখো তোমাদের মাঝে আমি দুটি জিনিস রেখে যাচ্ছি। কি দুটি জিনিস? কিতাব আল্লাহ, তার মধ্যে একটি হলো মহান আল্লাহ রাব্বুল আলামিনের গ্রন্থ কোরআনুল কারীম, দ্বিতীয় হচ্ছে ওয়াসুন্নতি, অর্থাৎ আমার মতো আদর্শ। তোমরা এই দুইকে যত যতদিন এবং সুষ্ঠুভাবে, সঠিকভাবে, বিশুদ্ধ রূপে আঁকড়ে ধরে থাকবে, এর প্রতি আমল করবে, বাস্তবায়ন করবে জীবনে, তোমরা কখনোই পথভ্রষ্ট হবে না। তো আমার ভাইরা, পথভ্রষ্টর পথ অর্থাৎ জাহান্নামের পথ, অশান্তির পথ, এবং আল্লাহ তাআলার গজবের পথ আর দয়ার পথ, রহমতের পথ হলো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি যে রাহমাতুল লিল আলামিন, তিনি যে মত আদর্শ আমাদের মাঝে রেখে গেছেন, এটাই আমাদের জন্য রহমতের ছায়া। এর ছায়া তলে আমরা যখনই আসবো আমরা সেই দয়ার অধিকারী হয়ে যাব। তো আমার ভাইরা, এইভাবে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিত্বকে আমরা খুঁজে পেলাম। কোরআন আমাদের শিক্ষা দিল, কোরআন আমাদের নির্দেশনা দিল যে তিনি ছিলেন দয়ার কান্ডারি, রাহমাতুল লিল আলামিন। অনুরূপভাবে মহান আল্লাহ রাব্বুল আলামিন এই প্রসঙ্গে আলোচনা করেন সূরা তওবার একশো আঠাশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণাটি করেছেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। কত সুন্দর কথা। মহান আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে দয়ার কান্ডারি, তিনি যে তার উম্মতের প্রতি কত হিতাকাঙ্ক্ষী ছিলেন, তাদেরকে কত ভালোবাসতেন, তার সব বিষয়গুলো এই আয়াতের মধ্যে ফুটে আসছে। মহান আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করছেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম, হে উম্মতে মুহাম্মাদি, তোমাদের মাঝে, তোমাদের মধ্য থেকে একজন রাসূল এসেছেন, এমন এক ব্যক্তি এসেছেন, আজিজুন আলাইহি মা আনিত্তুম, যে ব্যক্তির উপর তোমাদের কোনো কষ্টকর, ক্ষতিকর বা তোমাদেরকে ধ্বংস করতে পারে, বিপদগ্রস্ত করতে পারে, এই যাবতীয় বিষয় তার মনে, তার মনের মধ্যে কি হয়, ভারী হয়ে যায়, কঠোর হয়ে যায়, তার মনকে ভারী করে দেয়, চিন্তিত করে দেয়, তিনি ব্যথিত হয়ে যান। আর এরকমটা হাদিসের মধ্যে আমরা ভুরি ভুরি পাচ্ছি যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রাত্রিবেলা তাহাজ্জুদের নামাজে একটি আয়াত তাহাজ্জুদের সময় থেকে নিয়ে ফজর পর্যন্ত বারংবার তাকে রিপিট করতে থাকলেন যে আল্লাহুম্মা ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক, হে আল্লাহ, তুমি তোমার বান্দাদেরকে যদি শাস্তি দাও, আযাব দাও, তো আল্লাহ গো, এরা তোমারই তো বান্দা, তুমি এদের প্রতি দয়া করো। এই আয়াতটা বারবার তিনি রিপিট করলেন এবং অশ্রুতে, চোখের জলে তার দাড়ি থেকে ভিজে নিজের তলপা পর্যন্ত পৌঁছে গিয়েছিল। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত কান্না করেছেন সে রাত্রে যে তার চোখের অশ্রুতে দাড়ি ভিজে তলপা পর্যন্ত ভিজে গিয়েছিল। তো আমার ভাইরা, এর অর্থটা কি বুঝেছেন? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি আল্লাহর প্রিয় বান্দা ছিলেন, আল্লাহ তাআলা তাকে মাসুম বলে ঘোষণা করেছিলেন, তা সত্ত্বেও তিনি তার উম্মতির জন্য এত বেশি বেশি হিতাকাঙ্ক্ষী হয়েছেন যে একটাই কথা বারবার মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নম্রতার সাথে আবেদন করেছেন যে আল্লাহ গো, তুমি যদি এদেরকে শাস্তি দাও, আযাব দাও, তোমার গজব এদের প্রতি যদি হয় আল্লাহ, তো এরা তো তোমারই বান্দা। অতএব তিনি বলতে চাইছিলেন যে আল্লাহ, তুমি এদের প্রতি দয়া করো। আমার ভাইরা, তো মুমিনদের প্রতি, মুসলিম উম্মার প্রতি যে বিষয় তাদেরকে কোনো রকমের দুঃখ, কষ্ট বা আল্লাহ তাআলার অসন্তুষ্টি নিয়ে আসতে পারে, এই যাবতীয় বিষয়গুলো সম্পর্কে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব বেশি বেশি চিন্তিত হতেন, মন ভারী করে থাকতেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই বিষয়গুলো নিয়ে বেশি বেশি প্রার্থনা করতেন। তৃতীয় যে পয়েন্টে আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে আলোচনা করছেন, হারিসুন আলাইকুম, তোমাদের প্রতি তিনি খুবই আকাঙ্ক্ষিত, লোভী, অর্থাৎ তোমাদের কোন বিষয়টা উপকারে আসবে, কোনটা জিনিসটা ক্ষতি করবে, এই বিষয়গুলো সম্পর্কে তিনি খুবই আকাঙ্ক্ষা রাখেন, আল্লাহ তাআলার কাছে আগ্রহ রাখেন এবং জানার চেষ্টা করেন যে আমার উম্মাহ কি করে তারা পরিত্রাণ পাবে কিয়ামতের দিনে। তৃতীয় নম্বরে আল্লাহ তাআলা বলছেন বিল মুমিনিনা রাউফুর রহিম। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ব্যক্তিত্ব ছিল বিশেষভাবে মুমিনদের প্রতি রাউফুর রহিমের, অর্থাৎ মা যেরকম তার সন্তানের প্রতি যে মমতা ভালোবাসা প্রকাশ করে এবং মন থেকে ভালোবাসে, অনুরূপভাবে রউফ শব্দটির মধ্যে সেই মহত্ব রয়েছে, সেই ব্যাপকতা রয়েছে যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মুমিন ভাইদের জন্য, তার উম্মার জন্য কিরকম ছিলেন? রউফ ছিলেন, সেরকম মমতা রাখতেন, সেরকম মায়া রাখতেন, দরদ রাখতেন এবং রহিমুন, তিনি করুণাময়ী ছিলেন, দয়া করতেন। দেখবেন আল্লাহ তাবারক ওয়া তাআলা এই রহিম বলে সৃষ্টির কোনো অন্য ব্যক্তিকে কোনো জায়গায় এইভাবে ঘোষণা করেননি যে অমুক ব্যক্তি রহিম বলে, বা তার ব্যক্তিত্ব তার বৈশিষ্ট্যের মধ্যে রহিমের বৈশিষ্ট্য আছে। শুধুমাত্র নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিত্বকেই তিনি নির্বাচন করলেন এবং বাছাই করে বললেন যে তিনি তার ব্যক্তিত্বই হলো তার উম্মার প্রতি, মুমিনের প্রতি, যারা তার প্রতি বিশ্বাস করেছে, তার অনুসরণ করেছে, তাকে ভালোবাসেছে, তার ইত্তেবা করেছে, তাদের জন্য তিনি হলেন রহিম, দয়ার কান্ডারি, তিনি হলেন রাউফ, অর্থাৎ মমতা সম্পূর্ণ, মমতা রাখেন, দরদ রাখেন, মায়া রাখেন, যাতে কোনো রকমের স্বার্থ থাকে না। আমার ভাইরা, অন্য জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন এক জায়গায় বলেছেন যে মুহাম্মদ তোমাদের কাউরই কিন্তু বাপ না, কিন্তু তিনি একজন রাসূল এবং নবী। আর এই কথার মধ্য দিয়ে মুফাসসিরিন কেরামরা ব্যাখ্যা করেছেন যে একজন বাপ বা মা তার সন্তানকে আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানির দিকে নির্দেশ দিতে পারে, তাকে গাইড করতে পারে, আদেশ করতে পারে যে বেটা তুমি যাও অমুকের মাল সম্পত্তি থেকে কিছু অংশ তাকে না বলে চুরি করে নিয়ে এসো, এটা সম্ভব। কিন্তু একজন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব ছিলেন। রউফের যে বৈশিষ্ট্য, মমতার দরদের যে বৈশিষ্ট্য, সেটা তার মধ্যে ছিল যে তিনি কখনোই মুহূর্তের জন্য এই জিনিসটা বরদাস্ত করেননি যে আমার উম্মত হিদায়াতের পথ থেকে, আমার মত আদর্শ থেকে সরে গিয়ে গুমরাহ হয়ে যাক, পথভ্রষ্ট হয়ে যাক এবং এইভাবে তারা জাহান্নামী হয়ে যাক। এই জন্যই তাকে আল্লাহ রাব্বুল আলামিন রউফ বলেছেন, রহিম বলেছেন। তো আমার ভাইরা, আমরা মুসলিম হিসেবে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যদি আমাদের সম্পর্কটা এইভাবে যদি আমরা গড়ে তুলি, গড়ে তোলার চেষ্টা করি, যেভাবে আমরা আমাদের মা বাবার জন্য, মাতা পিতার জন্য, যারা আমাদের কষ্টে দুঃখিত হন, আমাদের ভালো, আমাদের খুশিতে মঙ্গলে তারাও আনন্দিত হন, অনুরূপভাবে আমরাও যদি বিষয়টা ঠিক এরকমভাবে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সম্পর্কটা গড়ে তুলতে পারি, তাহলে প্রকৃত পাপে প্রকৃত পক্ষে আমরা ইমানের যে মিঠাস, ইমানের যে স্বাদ, সেটা অনুভব করতে পারবো, সেটা গ্রহণ করতে পারবো এবং বুঝতে পারবো। আমার ভাইরা, এ প্রসঙ্গে মহান আল্লাহ রাব্বুল আলামিন ব্যাপক ব্যাপকতার সাথে যে নির্দেশনাগুলো দিয়েছেন সেগুলো আমরা এক একে আলোচনার মধ্যে যখন আসবে ইনশাআল্লাহ তুলে ধরার চেষ্টা করব। এখন ওই হাদিসটিকে এখানে ফিট করি যে হাদিসে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সকলকে মন থেকে যখনই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম উচ্চারণ করা হবে, মন থেকে ভালোবাসার একটা মাধুর্য সুরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথাটি উচ্চারণ করতে হবে। আর যদি এটা না করি তাহলে আমরা বড় ধরনের চোরে সাব্যস্ত হব। যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম উচ্চারণ হলো তা সত্ত্বেও সে দরুদ পাঠ করলো না, তার প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্তত পক্ষে বললো না, সবচাইতে বড় কৃপণ এবং এক ধরনের চোর। তো আমার ভাইরা, এই বিষয়গুলো আমাদের গুরুত্ব দিতে হবে, রাখতে হবে। যখনই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আসবে, আমাদের মাধুর্য সুরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদের বাক্যটি যেন আমাদের মুখ থেকে বেরোয়, এতে যেন আমরা কৃপণতা না দেখাই। তো আমার ভাইরা, ওই হাদিসটিকে লিঙ্ক করতে চাই যে হাদিসে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন, ওয়াল্লাহি লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর কসম করে বলছি, যে সত্তার হাতে আমার প্রাণ আছে সেই সত্তার শপথ নিয়ে বলছি, তোমাদের মধ্যে কেউ নিজেকে মুমিন বলে দাবি করতে পারে না অতক্ষণ পর্যন্ত যতক্ষণ না আমি আমি মুহাম্মদ রাসূলুল্লাহ যতক্ষণ না সবচাইতে প্রিয় হয়ে যায় সে ব্যক্তির কাছে, একজন মুসলিমের কাছে, একজন মুমিনের কাছে, যতক্ষণ না তার যতগুলো রিলেটিভ আছে বা আত্মীয় আছে তাদের সব চাইতে প্রিয় না হয়ে যায়। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুলনা দিতে গিয়ে বললেন, মিন ওয়ালিদিহি, তার বাবা থেকে, ওয়া ওয়ালাদিহি, এমনকি তার সন্তানদের চাইতেও, ওয়ান নাস আজমাইন, এবং সমগ্র মানুষ থেকে, সব সকলের চাইতে যতক্ষণ না আমি আমার ব্যক্তিত্ব, আমার আদর্শ আমি প্রিয় না হয়ে যেতে পারি, ততক্ষণ না সে প্রকৃত মুমিন বলে গণ্য হবে না, পূর্ণাঙ্গ ইমানের দাবি করতে পারে না। আমার ভাইরা, কত গুরুত্ব রাখে এই হাদিসটা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই যে ব্যক্তিত্বগুলো, এই বিষয়গুলো সম্পর্কে আমাদের শ্রদ্ধা করা, তার আদবগুলোকে বজায় রাখা, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যক্তিত্বকে আল্লাহ তাআলা যেভাবে ডাইরেকশন দিয়েছেন, নির্দেশনা দিয়েছেন, এগুলোকে গ্রহণ করা। এবার একটু এগিয়ে যায় যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যক্তিত্বকে এত বেশি গুরুত্ব কেন কোরআন দিচ্ছে? আসুন এ সম্পর্কে জানতে গেলে আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিন তার চূড়ান্ত গ্রন্থে মুহাম্মদ আন-নবিউল উম্মি তার প্রসঙ্গে, তার চরিত্র সম্পর্কে, তার ব্যবহার, আচার আচরণ, তার চলাফেরা, তার কথা বলা সম্পর্কে কীরকম একটা ব্যাপক বাক্য দিয়ে ঘোষণা করেছেন, সে বাক্যটি একটু শুনি। বাক্যটি হচ্ছে সূরা কালামের চার নম্বর আয়াত। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। বাক্যটি খুবই ছোট, একটু ধ্যান দেন, একটু মনোযোগ চাই আপনাদের। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাকা, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি, ইন্না শব্দ ব্যবহার করা হয়েছে, অর্থাৎ নিশ্চয়, নিঃসন্দেহ আপনি কি আছেন, লাআলা খুলুকিন আযীম। খুলুক বলা হয় চরিত্র ব্যবহারকে, আযীম বলা হয় মহৎ, ভীষণ বড় কোন বিষয়কে। তো আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের যে একটা ভেরিফিকেশন দিচ্ছেন, সার্টিফাইড সার্টিফাইড করছেন বা সার্টিফিকেট দিচ্ছেন, সেটা হচ্ছে যে হে নবী, নিশ্চয়ই আপনি মহান চরিত্রের উচ্চ মার্গে উন্নীত আছেন।
তাহলে যার চরিত্র সম্পর্কে, তার ব্যবহার সম্পর্কে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন যে ঘোষণা দিয়েছেন, ভেরিফাই করেছেন এবং জানিয়েছেন যে নিঃসন্দেহ আপনি, আপনার চরিত্র হচ্ছে মহান, আপনি চরিত্রের উন্নত মানের যে স্থান হতে পারে, একজন মানুষ তার চরিত্র ব্যবহার দিয়ে যতটা উঁচু লেভেলের পর্যায়ে যেতে পারে সেই উচ্চ মার্গে আপনি উন্নীত, আপনার সেখানে স্থান। এ কথা কে বললেন? মহান আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কোরআনে স্থান দিয়েছেন এবং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে এই ঘোষণাটি করলেন। তাহলে যে ব্যক্তিত্বকে আমরা ভালোবাসবো, যে ব্যক্তিত্বের অনুসরণ করব, যে ব্যক্তিত্বের ইত্তিবা করব, যার সুন্নাত মতো আদর্শকে আমাদের অন্তরের স্থান দিয়ে আমাদের জীবনকে এগিয়ে নিয়ে যাবো, আমাদের ইমানকে বৃদ্ধি বৃদ্ধি করব, তার চরিত্র সম্পর্কে মহান আল্লাহ রাব্বুল আলামিন যে পয়েন্টটা বললেন সেটি হলো একটা চূড়ান্ত পর্যায়ের ঘোষণা, চূড়ান্ত পর্যায়ের একটা সার্টিফিকেট, যে এর পরে আর কোনো সার্টিফিকেট হতে পারে না। উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একসময় জিজ্ঞেস করা হলো আন খুলুকি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র ব্যবহার সম্পর্কে। আয়েশাকে, আয়েশা হলেন উম্মুল মুমিনিন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা স্ত্রী। তাকে যখন জিজ্ঞেস করা হলো যে নবীজির চরিত্র কেমন ছিল, ব্যবহার কেমন ছিল, দেখুন তিনি যে উত্তরটা দিচ্ছেন এখানে ফাসাহাত ও বালাগাতের দৃষ্টিতে, অর্থাৎ অলঙ্কার বিদ্যা যে আছে আরবি সাহিত্যের মধ্যে, যে একজন ব্যক্তি যখন কথা বলে সংক্ষিপ্ত রূপে কথাটা ছোট্ট বলে কিন্তু তার অর্থ ব্যাপক ব্যাপকতা রাখে। তো এই বিদ্যায় যে বাক্যগুলোকে আপনার তার অন্তর্ভুক্ত করতে পারি, এখানেও যে বালাগাতের যে তাসবিহ শব্দটি ব্যবহার করেছেন, যেটাকে বলা হয় তাসবিহ বালিগ, কোনো জিনিসকে আপনি পুরোপুরি সেই জিনিসটার ব্যাখ্যা দিয়ে দেন বা সেটাই নাম দিয়ে দেন যখন, তখন তার গুণের অধিকাংশ মেজর পার্সেন্ট গুণাগুণগুলো তার মধ্যে পাওয়া যাওয়ার বা তার মধ্যে থাকার একটা নির্দেশনা দেয়। কাউকে যেমন বলা যে ভাই তুমি তো বাঘ, তো মানুষটা তো বাঘ না, বাঘের মতো দেখতেও না, বাঘের মতো চারটে পা বা সেরকম শক্তিও না, কিন্তু তাকে বাঘ বলা হচ্ছে, ভাই তুমি তো বাঘ। সরাসরি তাকে বাঘ যদি বলে দেওয়া হয়, সিংহ বলে দেওয়া হয় বা আরো অন্য কোনো উপাধি দিয়ে আপনি বলতে পারেন, তো এর অর্থ হচ্ছে এটা হচ্ছে তাসবিহ বালিগ, অর্থাৎ পুরোপুরি যখন কাউকে কিছু বলা হয় তখন সেই বিষয়ের হান্ড্রেড পার্সেন্টও যদি তার মধ্যে ইতলাক করা যায়, সেটা অন্তর্ভুক্ত করা যায়, তো সেটা ভুল হবে না। তো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যখন জিজ্ঞেস করা হলো যে ওগো মা, মুমিনদের মা, আপনি বলুন তো নবীজির চরিত্র ব্যবহার কেমন ছিল, তিনি বললেন কানা খুলুকুহু আল কোরআন। সুবহানাল্লাহ, তিনি কত সুন্দর উত্তর দিলেন যে নবীজির চরিত্র ছিল আল কোরআন, কোরআনই ছিল নবীজির চরিত্র। এবার এটা থেকে আপনি কি বুঝবেন বা আমরা কি উপলব্ধি করতে পারি? আমরা উপলব্ধি করব যে কোরআন যেভাবে বৈশিষ্ট্যগত উত্তম চরিত্রের কথা, যেগুলোকে মারুফ বলা হয়েছে, উত্তম কাজকর্ম বলা হয়েছে, বৈধ কাজ বলা হয়েছে, যেগুলো পজিটিভ দিক বলা হয়েছে, যাবতীয় বিষয়গুলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে ছিল। কোরআন যেগুলোকে খাবাইস বলা বলেছে, ঘোষণা করেছে, অবৈধ ঘোষণা করেছে, মুনকার বলে ঘোষণা করেছে, এই যাবতীয় বিষয়গুলো বর্জন করার দিক দিয়ে যেহেতু আল্লাহ বলেছেন কোরআনে, তো কোরআনের পুরোপুরি একটা তর্জমান বা অনুবাদ হিসেবে আপনি ধরতে গেলে বা সেটা বুঝতে গেলে আপনাকে বুঝতে হবে যে নবীজির ব্যক্তিত্বটাই ছিল কোরআনের মতো। অর্থাৎ কোরআন যেটাকে মারুফ বলেছে সেই মারুফ তিনি করতেন, কোরআন যাকে মুনকার বলেছে অর্থাৎ মন্দ কাজ বলেছে সেই মুনকার থেকে তিনি বিরত থাকতেন। এর দ্বিতীয় আরেকটা অর্থ আছে, সেটা কি? জি, এই দ্বিতীয় অর্থটার দিকে আপনাদের একটু দৃষ্টি আকর্ষণ করব, সেটা হচ্ছে যে কোরআন যেভাবে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে পাঠানো একটা ওয়াহি, ওয়াহি অর্থাৎ আল্লাহ তাআলা এবং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে দুজনের মাঝে একটা ফেরেশতার মাধ্যম অবলম্বন করে নবীজিকে যে বিষয়গুলো নিয়ে অবগত করা হয়েছে, এই বিষয়ের মধ্যে একটা দিক ছিল বা প্রথম অংশ ছিল কোরআন কারীম, যাকে ওয়াহিয়ে মাতলু বলা হয়, অর্থাৎ এমন ওয়াহি যাকে পাঠ করা হয়, তেলাওয়াত করা হয়, যাকে তেলাওয়াত করলে নেকি পাওয়া যায়। তো এই ওয়াহিটা ছিল কোরআন। দ্বিতীয় আরেকটি ওয়াহি ছিল যেটা ছিল ওয়াহি গায়র মাতলু, অর্থাৎ যেটা দৈনন্দিন পাঠ করা যায় না বা তার পাঠ করার সম্পর্কে আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো রকমের নেকির বা পাঠ করার আদেশ নেই, এই ধরনের ওয়াহি যেটাকে আমরা সহিহ সুন্নাহ বলি বা নবীজির সুন্নাত বলি। তো কোরআন ছিল নবীজির চরিত্র, অর্থাৎ কোরআন যেভাবে একটা ওয়াহি, অনুরূপভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যা কিছু বলেছেন, যা নির্দেশনা দিয়েছেন, যে কাজ থেকে নিষেধ করেছেন, যে কাজ দেখে তিনি চুপচাপ থেকেছেন, বা তার বৈশিষ্ট্য, তার গুণাগুণ, এই যাবতীয় বিষয়গুলোও একটা ওয়াহি। কোরআন যেরকম ওয়াহি, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, তার নির্দেশনা এবং কোনো কিছু দেখে চুপচাপ থাকা, কোনো মন্তব্য না করা, যেটাকে তাকরীর বলা হয়, এটাও এবং তার গুণাগুণ, এই যাবতীয় চারটে বিষয়ের নামই হচ্ছে হাদিস। তো এই চারটি বিষয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছিল এবং এটাও এক ধরনের কোরআনেরই মতো ওয়াহি, এই ব্যাখ্যাটাও করা হয়েছে। তো আমার ভাইরা, এখান থেকে আমরা সহজেই যেটা উপলব্ধি করতে পারলাম যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র কেমন ছিল, কোরআনের মতো। কোরআন যে জিনিসকে মন্দ বলেছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে দূরে ছিলেন। কোরআন যাকে মারুফ বলেছে, হাসান বলেছে, ভালো বলেছে, সেটা তিনি গ্রহণ করেছেন। অতএব তার ব্যক্তিত্ব সম্পর্কে কোনো রকমের সন্দেহ বা কোনো রকমের দুশ্চরিত্রের কোনো অবকাশ ধারণা করা, এটা একমাত্র শয়তানি কাজ ছাড়া বা এটা কোনো চক্রান্ত ছাড়া আর কোনো কিছু হতে পারে না।